Hi friends, welcome to my channel Priyanka Kitchen Arambagh. তো আমি প্রিয়াঙ্কা আপনাদের জন্য আবার একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে বানাবো পাটিসাপটা পিঠে। পাটিসাপটা পিঠেটা একটু অন্য ধরনের বানাবো। চলুন, এই পিঠেটা দেখতেও যেমন সুন্দর, খেতেও তেমন সুন্দর, আর বাচ্চারা তো মজা করে খাবে। চলুন তাহলে বানানো যাক। পুরো ভিডিওটা দেখতে হবে আর আমার সঙ্গে থাকতে হবে, আর ভালো লাগলে লাইক দিতে হবে। চলুন, এখানে আমি 300 গ্রাম ময়দা নিয়েছি, ওর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, নিয়েছি 1 কাপ সুজি। শুকনো উপকরণগুলোকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি। ব্যাটারটা ঠিক এই রকম ধরনের হবে। তো আমি 10 মিনিট রেখে দিচ্ছি, যেহেতু সুজি আছে, সুজিটা একটু ভিজে যাবে, তারপর ফিরে আসছি। 10 মিনিট হয়ে গেছে। আমি এইখানে দুটো বাটি নিয়েছি, দুটো বাটিতে অল্প করে ব্যাটার তুলে নেব। একটা একটু সবুজ ফুড কালার দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে আমি একটু মিক্স করে নিচ্ছি। একটাই কোকো পাউডার দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। কড়া গরম করে নিয়েছি। এখানে আমি একটা কাপড় নিয়ে নিয়েছি, তার মধ্যে তেল দিয়ে তাতে তেলটা ব্রাশ করে নিচ্ছি ভালো করে। এখানে কোকো পাউডার দিয়ে যেটা আমি ব্যাটারটা বানিয়েছিলাম, প্রথমে সেই ব্যাটারটা নিয়ে নিচ্ছি। এইভাবে গোল গোল করে রাউন্ড করে নিচ্ছি। ওপরটা একটু শুকিয়ে যায়, ওপরটা শুকিয়ে গেছে। এরপর আমি ব্যাটারটা দিয়ে দিচ্ছি। ব্যাটারটা দিয়ে এইভাবে একটু ডাবুতে করে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নিচ্ছি। ওপরটা দেখুন কি সুন্দর শুকিয়ে গেছে। এরপর আমি দোকান থেকে সন্দেশ কিনে এনেছিলাম, সন্দেশটা দিয়ে দিলাম। দিয়ে এবার এইভাবে উল্টে নিচ্ছি। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। বাচ্চারা এমনিই দেখলে খেয়ে নেবে, মজা করে বাচ্চারা খাবে। তো আর একটা আমি ডিজাইন দেখাবো। প্রথমে এটা হয়ে গেল, তুলে নিচ্ছি। এবার প্রথমে আবার তেল ব্রাশ করে নিচ্ছি আমি। এইভাবে প্রথমে গোল করলাম। এবার যে সবুজ ব্যাটারটা বানিয়েছিলাম সেটা দিয়ে একটু মাঝখানে দিয়ে দিয়ে একটু করে দিয়ে দিচ্ছি। শুকিয়ে যাওয়ার আগে ওপরটা শুকিয়ে গেছে। এরপর আমি ব্যাটার দিয়ে দিচ্ছি। ডাবল করে ভালো করে ওপরটা এইভাবে করে নিতে হবে। শুকিয়ে যাওয়ার পর কিন্তু ব্যাটারটা নিচে যেটা বানাবো সেটা শুকিয়ে যাওয়ার পর ব্যাটারটা দিতে হবে, নাহলে ওর কালারিংটা এই সাদাটার উপরে হয়ে যাবে। এবার এটা শুকিয়ে যাক আগে, তারপর পুর দেবো। এই যে ওপরটা ভালো করে শুকিয়ে গেছে, এবার সন্দেশের পুরটা দিয়ে দিচ্ছি। এবার উল্টে নিচ্ছি ভালো করে।
এইভাবে আমি সবগুলো বানিয়ে ফিরে আসছি।
আবার ঠান্ডায় বানিয়ে ফেলেছে পাটি সাপটা পিঠে। কত সুন্দর ডিজাইন পিঠে করেছে দেখুন, ডিজাইন দেওয়া কত সুন্দর, চকলেট ডিজাইন, হ্যাঁ, নানা রকমের ডিজাইনের পিঠে। তো পৌষ মাস পড়ে গেছে, পিঠে খাওয়ার টাইম। বাঙালিদের এটা বিশাল একটা উৎসব চলে, পিঠে পার্বণ। তো পৌষ মাসে পিঠে খাওয়ার জন্য সবাই পৌষ মাসটাই ঠান্ডার বাজারে পিঠে খাবে। তো পাটিসাপটা পিঠে করেছে খুব সুন্দর। হ্যাঁ, তো দেখুন সবাই বাড়িতে নারকেলের পুরে করে, আমরা পুরো মাখার পুরে করেছি, সন্দেশের পুর দিয়ে করেছি। নারকেল আজকে রেডি করা নেই, নারকেল রেডি করতে হবে। নেক্সট টাইমে যখন ভিডিও দেবো তখন নারকেলের পিঠে দেবো। এরকম আপনারা বাড়িতে যদি বানাতে চান, প্রিয়াঙ্কা কিচেনকে সাবস্ক্রাইব লাইক শেয়ার করে রাখুন আপনার কাছে ভিডিওটা যাওয়ার জন্য। আর প্রিয়াঙ্কা কিচেনের সাথে থাকুন। টাটা।